ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা চারুপাঠ বইয়ের প্রথম গল্পটি অর্থাৎ সততার পুরস্কার গল্পটি খুব সুন্দরভাবে বিশ্লেষণ করেছি এবং পড়েছি। এবং আজকে আমরা তারই ধারাবাহিকতায় গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নের সাজেশন নিয়ে এসেছি, যেগুলো পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী। তো চলো আজকের এই সুন্দর ক্লাসটি উপভোগ করা যাক এবং ক্লাস শেষে তোমাদের জন্য উপহার হিসাবে আজকের এই গুরুত্বপূর্ণ MCQ পিডিএফটি তোমাদেরকে দিয়ে দিব। এজন্য তোমাদেরকে শুধুমাত্র আমাকে একটু নক দিতে হবে। তো চলো আজকের ক্লাসটি শুরু করা। তো প্রথমেই আমরা পাঠ্য বইয়ে থাকা এমসিকিউগুলোর সমাধান দেখে নিই। ফেরেশতা কেন আরব দেশের লোকদের কাছে এসেছিলেন? তো এক নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, পরীক্ষা নেওয়ার জন্য। তো তোমরা যারা গল্পটি পড়েছো তারা কিন্তু এর সঠিক উত্তর ইতিমধ্যে পেরে গিয়েছো। তো দুই নম্বর দেখো, অন্ধ ব্যক্তি ফেরেশতাকে সবকিছু দিতে রাজি হয়েছিল কেন? তো এখানে দেখো চারটা অপশন রয়েছে। দুই নম্বরের সঠিক উত্তর হবে ক, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকায়। কারণ অন্ধ ব্যক্তি প্রথমে তো অন্ধ ছিল, পরবর্তীতে যখন ফেরেশতার মাধ্যমে আল্লাহর সাহায্যে সে সুস্থ হলো, তো আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় সে ফেরেশতাকে সাহায্য করলো, এজন্য সে ফেরেশতাকে সাহায্য করতে রাজি হয়েছিল। এরপরে দেখো তিন নম্বরে একটি প্রশ্ন রয়েছে, যার জন্য আমাদেরকে একটি উদ্দীপক পড়তে হবে। তো এখানে একটি গ্রামের নওশাদ নামের একজন ব্যক্তি ছিল, সে ভালো মানুষ, পরোপকারী। তো কাশেম তার প্রতিবেশী ছিল, তার বাসায় আগুন লাগার কারণে নওশাদ তাকে সাহায্য করেছিল। তো নওশাদ যেদিন বিপদে পড়েছিল, কাশেম তার কৃতজ্ঞতা স্বরূপ তাকে রক্ত দিয়ে সাহায্য করেছিল। তো এখন তিন নম্বর প্রশ্ন বলছে, উদ্দীপকের কাশিমের সাথে সততার পুরস্কার গল্পের কার সাদৃশ্য রয়েছে? এখন দেখো, বিপদে পড়ে কৃতজ্ঞতা প্রকাশ করে আবার তাকে সাহায্য করা, এটা অন্ধ ব্যক্তির সাথে মিলে যায়, অর্থাৎ তিন নম্বরের সঠিক উত্তর হবে গ, অন্ধ লোক। চার নম্বরে দেখো বলছে, উদ্দীপকের কাশেমের সাথে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা হলো নৈতিক মূল্যবোধ, পরোপকার, কৃতজ্ঞতা বোধ। এখানে তিনটাই সঠিক উত্তর হবে, অর্থাৎ চারের ঘ, এক, দুই ও তিন। এবারে আমরা গুরুত্বপূর্ণ MCQ সাজেশন দেখে নেব, যেগুলো আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো সর্বপ্রথম যে প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ সেটি হলো, সততার পুরস্কার গল্পে কে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল? তো এখানে দেখো সততার পুরস্কার গল্পের প্রত্যেকটি চরিত্র এখানে অপশন অপশনের মধ্যে থাকবে এবং রয়েছে, এর মধ্যে থেকে তোমাকে সঠিক উত্তরটি বেছে নিতে হবে। তো আশা করি অনেকেই পেরে গিয়েছো। এটা সঠিক উত্তর হবে গ, অন্ধ ব্যক্তি, কারণ সে সাহায্য পাওয়ার পর পুনরায় আল্লাহর প্রতি কৃতজ্ঞতা রেখে ফেরেশতাকে সাহায্য করেছিল।
এরপর দেখো দুই নম্বরে সততার পুরস্কার গল্পে অন্ধ ব্যক্তি কি চেয়েছিলেন? তো আমরা জানি ফেরেশতা তাদেরকে প্রত্যেককে গিয়ে দুইটা প্রশ্ন করেছিলেন এবং শেষ প্রশ্নটি ছিল তুমি কি চাও? তো তারা বিভিন্ন সময় বিভিন্ন কিছু চেয়েছিল তিনজন। তো অন্ধ ব্যক্তি কি চেয়েছিল? তো এটা সঠিক উত্তর হবে দুইয়ের ঘ, ছাগল চেয়েছিলেন। তিন নম্বরে ফেরেশতা পরীক্ষা করার জন্য প্রথমে কোন ব্যক্তির কাছে গিয়েছিল? তো প্রথমে কোন ব্যক্তির কাছে গিয়েছিল, দ্বিতীয়বারে কোন ব্যক্তির কাছে গিয়েছিল, এই ধরনের প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। তো তিনের সঠিক উত্তর হলো ক, ধবল রোগী কাছে গিয়েছিল। চার নম্বরে সততার পুরস্কার গল্পে লোক তিনটির বাড়ি কোথায়? আমরা প্রথমেই কিন্তু এই জিনিসটা পেয়েছিলাম। তো তাদের বাসা ছিল আরব দেশে। চারের সঠিক উত্তর হবে ঘ, আরব দেশে। পাঁচ নম্বরে সততার পুরস্কার গল্পে আল্লাহর দূত কাদেরকে বলা হয়েছে? তো সততার পুরস্কার গল্পে আল্লাহর দূত বলা হয়েছে, এটা সঠিক উত্তর হলো গ, ফেরেশতাকে। তো আমাদেরকে অবশ্যই জানতে হবে যে এমসিকিউ আসলে একটি গল্পের মধ্যে কোথা থেকে পড়তে হয়। তো প্রথম অংশ বাংলা বইয়ের যে কোনো এমসিকিউ প্রশ্ন পড়ার জন্য তোমাকে প্রথমে সেই গল্পটি বেছে নিতে হবে, এরপরে সেখানকার পাঠ পরিচিতি বেছে নিতে হবে এবং সর্বশেষ তোমাকে লেখক পরিচিতিটা বেছে নিতে হবে। তো এই তিনটা অংশ থেকেই মূলত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পরীক্ষায় এসে থাকবে। এবারে আমরা যদি দেখি পরের প্রশ্নটি ছয় নাম্বার, ফেরেশতাগণ কিসের তৈরি? তো আমরা এই গল্পে কি দেখেছিলাম যে ফেরেশতাগণ নূরের তৈরি। তো ছয়ের সঠিক উত্তর হলো ক, নূরের। সাত নম্বরে ধবল রোগী ফেরেশতার কাছে কি চেয়েছিলেন? তো আমরা জানি ধবল রোগী ফেরেশতার কাছে উট চেয়েছিলেন এবং টাকমাথাওয়ালা ব্যক্তি ফেরেশতার কাছে গাভী বা গরু চেয়েছিলেন এবং অন্ধ লোকটি ফেরেশতার কাছে ছাগল চেয়েছিলেন। এরপরে দেখো আট নম্বরে নিচের কোনটি মোহাম্মদ শহীদুল্লাহ রচিত রচনা? অর্থাৎ এই যে লেখক পরিচিতি থেকে সেই লেখকের বিভিন্ন রচিত রচনা, উপন্যাস, ছোট গল্প ইত্যাদি থাকতে পারে, সেগুলো আমাদেরকে গুরুত্বপূর্ণ দেখে মনে রাখতে হবে। তো আটের সঠিক উত্তর হলো খ, শেষ নবীর সন্ধানে। নয় নম্বরে ফেরেশতা তাদেরকে মোট কতটি প্রশ্ন করেছিলেন? এটা ইতিমধ্যেই তোমরা জানো, এটা সঠিক উত্তর হলো ক, দুটি। দশ নম্বরে মোহাম্মদ শহীদুল্লাহ কোন গ্রামে জন্মগ্রহণ করেন? এটার সঠিক উত্তর হবে ঘ, পেয়ারা গ্রামে। এগারো নম্বরে সততার পুরস্কার গল্পের মূল উদ্দেশ্য কোনটি? আমরা যে গল্পটি গল্পটি পাঠ করলাম এটা পড়ে আমরা কি শিখব? তো এখানে তিনটাই সঠিক উত্তর হবে, তোমরা ইতিমধ্যে হয়তো বুঝে গেছো। অর্থাৎ এগারোর সঠিক উত্তর হলো ঘ, এক, দুই ও তিন। বারো নম্বরে সততার পুরস্কার গল্পে কি তুমি সবচেয়ে বেশি মানে সবচেয়ে ভালোবাসো উক্তিটি কার? এই প্রশ্নটি কার ছিল? তো এটা সঠিক উত্তর হলো ক, ফেরেশতার ছিল।
তেরো নম্বরে লোকটিনটির ধর্মীয় পরিচয় কি ছিল? অর্থাৎ অনেকেই আমরা কিন্তু ভাবতে পারি লোকটিনটি মুসলিম ছিল, কিন্তু বিষয়টা কিন্তু না, লোকটিনটি ইহুদি ছিল। অর্থাৎ তেরো নম্বরের সঠিক উত্তর হলো খ, ইহুদি। তো এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন পেতে আমাদের চ্যানেলটির সাথে যুক্ত থাকতে পারো এবং পরবর্তী ক্লাসে আমি তোমাদের জন্য সৃজনশীল যে প্রশ্নটি রয়েছে এই সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হব। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।